সৌদি আরবের ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান জ্বালানি তেলের উপর নির্ভরতা কমিয়ে দেশের অর্থনীতিকে বহুমুখী করে তুলতে ভিশন দুই হাজার তিরিশ প্ল্যান নামে দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনা গ্রহণ করেছেন। তার এই লক্ষ্যমাত্রা শেষ হবে দুই হাজার তিরিশ সালে। নির্ধারিত সময়ের মধ্যে লক্ষ্যমাত্রা অর্জন করতে বিমানবন্দর, রেলপথ সহ বিভিন্ন অবকাঠামো ও ভবন সংশ্লিষ্ট নির্মাণ কাজ ব্যাপকভাবে চলছে দেশটিতে। শুধু তাই নয়, দুই হাজার চৌত্রিশ সালের ফিফা বিশ্বকাপ ফুটবল টুর্নামেন্টের আসর বসবে সৌদি আরবে। ইতিমধ্যে বিভিন্ন এলাকায় ফুটবল স্টেডিয়াম এবং এই সংক্রান্ত স্থাপনা নির্মাণের কাজ শুরু হয়ে গেছে। এসব কাজের জন্য প্রচুর কর্মীর প্রয়োজন দেশটির। এজন্য বন্ধুপ্রতিম বাংলাদেশি কর্মীদের জন্য দুয়ার খুলে দিয়েছে দেশটি। বন্ধুত্বের নিদর্শন হিসেবে সম্প্রতি বাংলাদেশ সরকারকে তিনশো বাহাত্তর টন মাংস দিয়েছে রিয়াদ। গালফ নিউজ জানিয়েছে, বর্তমানে প্রতিদিন চার হাজার থেকে ছয় হাজার বাংলাদেশিকে ভিসা দিচ্ছে সৌদি আরব। এটি একটি রেকর্ড, কারণ বাংলাদেশের স্বাধীনতার পর গেল তিপ্পান্ন বছরে কোনো একক বছরে প্রতিদিন এত সংখ্যক বাংলাদেশিকে ভিসা দেয়নি সৌদি। গেল মাসে তিরাশি হাজার বাংলাদেশিকে কর্মভিসায় প্রবেশের অনুমতি দিয়েছে দেশটির সরকার। এটিও একটি রেকর্ড, কারণ এর আগে এক মাসে এত সংখ্যক বাংলাদেশিকে কর্মভিসায় প্রবেশের অনুমোদন দেয়নি মধ্যপ্রাচ্যের প্রভাবশালী এই দেশ।